নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দক্ষিণবঙ্গের উপর থেকে অবশেষে সরে গিয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী সপ্তাহের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কেবলমাত্র উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার আগস্ট মাসের 3 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব উত্তরবঙ্গে, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি রংপুর, এদিকে কালাই থেকে শুরু করে মালদা, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচের দিকে দেখি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে তোরা, পাশাপাশি দিনাজপুর, এদিকে বালুরহাট, পাশাপাশি ঠাকুরগাঁও, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে হলদিয়া, পাশাপাশি কোলাঘাট এবং এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি, এদিকে বোলপুর, পাশাপাশি গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে এদিকে রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি দমকা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, সকাল 6টার দিকে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, তোরা, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সবথেকে ভারী বৃষ্টি রয়েছে রাজশাহী, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, এদিকে লালমোহন থেকে শুরু করে মাদারীপুর, পাশাপাশি মতিরহাট, বরিশাল, এদিকে খুলনা থেকে শুরু করে ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা যদি দেখি বেলা 11টার দিকে যদি দেখি, তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে 11টার দিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি এদিকে তমলুক, হলদিয়া, পাশাপাশি জয়নগর, এদিকে বারুইপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক থেকে শুরু করে তমলুক, এদিকে খড়গপুর, এই জায়গাগুলিতে 11টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টি হবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং বালিচক, এই চারটি জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রনগর, হাবড়া, আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা 11টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে উপর দিকে বর্ধমান থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, আসানসোল, এদিকে সিউড়ি থেকে শুরু করে বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা 11টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, বেলা 11টার দিকে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলিতে বেলা 11টার দিকে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে যদি 11টা নাগাদ দেখি, বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এদিকে চিকা থেকে শুরু করে কালাই, হাকা, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 11টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বৈকাল চারটের দিকে যদি দেখি, বৈকাল 4টের দিকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে। তো এদিকে কলকাতা থেকে যদি শুরু করা হয়, কলকাতা, পাশাপাশি কোলাঘাট, এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, পাশাপাশি ধানবাদ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে কোতুলপুর, পাশাপাশি বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ, পাশাপাশি বাঁকুড়া এবং দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে ধানবাদ এবং চিত্তরঞ্জন, পাশাপাশি আসানসোল, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে মাদারীপুর থেকে শুরু করে দমকা, পাশাপাশি আমারপাড়া থেকে শুরু করে এদিকে দেওঘর, পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, পাশাপাশি নবাবগঞ্জ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আমারপাড়া সেখানে একটু একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি মালদা সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে বৈকাল 4টের দিকে দেখা যায়, তো বৈকাল 4টের দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি খুলনা, এদিকে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দমকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ, তোরা, শিলং, গুয়াহাটি, গোপালপাড়া, রংপুর, এদিকে কালাই এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু রাত্রের দিকে লক্ষ্য করি, রাত 7টা, সন্ধ্যে 7টার দিকে যদি আমরা দেখি, সন্ধ্যে 7টার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং পাশাপাশি বাংলাদেশেও সেখানেও রাত 7টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সিলেটে সন্ধ্যে 7টার দিকে দু এক ফসলা এবং সিলেটে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব থেকে ভারী বৃষ্টি রয়েছে সিলেটে। পাশাপাশি যদি আমরা একটু তো দর্শক, এরপর দেখে নেব আগামী সোমবার আগস্ট মাসের 4 তারিখ সকাল 6টার দিকে যদি আমরা দেখি, 6টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে কলকাতা থেকে যদি শুরু করা হয়, পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি মালদা, এদিকে নলহাটি, পাশাপাশি দমকা, যদি নিচে দেখা যায় সিউড়ি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, পুরুলিয়া, মুরুই, রাঁচি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, সিলেট, শিলং, তোরা, কালাই, ময়মনসিংহ এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে শিলং, তোরা, কালাই, ময়মনসিংহ এই চারটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা যদি 12টার দিকে দেখি, 12টার দিকে প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের 12টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, পাশাপাশি ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মাধবী, টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সোমবার বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু সোমবার রাত 8টার দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে যদি শুরু করা হয়, কলকাতা, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং বাংলাদেশে বেশ কিছু জায়গায় রাত 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মাথপি, টেকনাফ, এদিকে তুরা থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে।